গোপন সংবাদের উপর ভিত্তি করে ধর্মনগর থানার ওসি স্মৃতিকান্ত বর্ধনের নেতৃত্বে ধর্মনগর থানার পুলিশ ধর্মনগর পৌর পরিষদের অন্তর্গত ধর্মনগর রেল স্টেশন সংলগ্ন এলাকা থেকে এক যুবককে আটক করে। তারপর খবর দেওয়া হয় মহকুমার পুলিশ আধিকারিক বি জেরিন পুই সহ অন্যান্য পুলিশ আধিকারিকদের। সকলে ঘটনাস্থলে ছুটে আসার পর ধৃত যুবকের পিঠে থাকা ব্যাগে তল্লাশি চালানো হয়। এই তল্লাশি অভিযানে উদ্ধার হয় 5টি সাবানের বাক্সে 5 প্যাকেটে মোট 55 গ্রাম ব্রাউন সুগার, যার কালোবাজারি মূল্য প্রায় 5.5 লক্ষ টাকা হবে। গ্রেপ্তার করা হয় সলমান হোসেন নামের ওই যুবককে। তার বাড়ি ধর্মনগর থানাধীন ভাগ্যপুর গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ডে। ধর্মনগর থানার পুলিশ তার বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে মামলা রুজু করেছে। তাকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে ধর্মনগর থানার পুলিশ। রবিবার ধৃত যুবককে আদালতে সোপর্দ করবে ধর্মনগর থানার পুলিশ।
এবং এগুলা ওয়েট করে দেখলাম এখানে প্রায় 55 গ্রাম সাসপেক্টেড হিরোইন আছে এবং টেস্ট আমরা প্রাথমিকভাবে যে টেস্ট কিট দিয়ে আমরা টেস্ট করে দেখলাম এটা হিরোইনের হচ্ছে, হিরোইন বলে এখানে ধরা হচ্ছে। এবং এই ভিত্তিতে আমরা তাকে আজকে অ্যারেস্ট করলাম এবং তার বিরুদ্ধে আমরা একটা এনডিপিএস মামলা নিচ্ছি।